ও বাচ্চা লম্বা হয়েছে।
কিসের হাত লম্বা হবে আমার?
বললাম তো তুই আমার সাথে এই কথা বলার সাহস পাইস মানে তোর কি, তুই কি হয়েছিস?
না, তাই এই জিনিসটি দাদা আপনি তো একবার প্রতিবাদ করলেন না।
তোর এত বড় আসপাতটা, তোর তোর জিব্বা টানিয়ে আমি একটু মাটিতে লাগাই দেবো বুঝলি?
না, এই কথাটা আপনি তো একবারও জিজ্ঞেস করলেন না।
কুত্তার বাচ্চা, তোর আমলিক করিস তাই না?
তা আমি কোন দল করি আমি?
তোর আমলিক তাই না? তোমার বলিয়েছে আমি যেখানে বললাম যে ঠিক আছে আমি দেখতেছি, তুই কিনা আমাকে বলিস যে কালকে ওর না মেরিয়ে করবো না। শুয়ারের বাচ্চা, তুই মাঠে আয়। তোর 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 কত বড় কলতে হয়েছে
না, তা ও আমার, আমি মিছিল দিলাম সন্ধ্যের সময়, আমি আপনার একদিন বলি এলাম না দাদা এই কথাটা, আমার স্কুলে অনেক মালামাল, আমি
শুয়ারের বাচ্চা, এটাকে শুয়ারের বাচ্চা এটাকে তোর কুত্তার মতন পিটুইয়ে বুঝলি, তোর জীবনে যা দিয়েছিস তো তাই দেয় দেবো। শুয়ারের বাচ্চা, তুই চিনিস আমারে? তুই কি মনে করতেছিস রে খানকির সবাল?
কেন আমি কি মনে করি আমি আপনার ভালোবাসি না?
শুয়ারের শুয়ারের বাচ্চা, এই খানকির সবাল কোন জায়গায় আছিস তুই এখন? এ তুই কোন জায়গায় আছিস শুয়ারের বাচ্চা? তোর গোষ্ঠী সহ তোর আজকে বেরিয়ে নিয়ে আসবো। বল, তোর কত বড় কলছে তোর, তুই আমার সাথে এত বড় কথা বলার সাহস কোথায় বল? এই বল,
আমি তো আপনার সবই বললাম দাদা, আমি তো সব বলিনি
আরে শুয়ারের বাচ্চা,
দাদা। এই কাজের এই ঘটনা দিতে সব আমাকে লোকাল লোক
শুয়ারের বাচ্চা, তোর একদম তোর এত বড় হাসপাতাল তোর কে দিলে? তুই কার সাথে কথা বলছিস? তুই একদম প্রার্থীর সাথে এত বড় কথা বলিস? তোর খুব হিম্মত আছে জায়গায় খানকে সবাল, তোর তোর শুয়ারের বাচ্চা, তোর যদি তোর যদি ভোটের মাঠ কেন, তোর যদি গ্রামে দেখি কালকে আমি, তা তোর কোন আব্বা আছে দুনিয়ার ঘরে তোকে আমি দেখবো।
না ইম্বাদ আমার আমার কিসের দাদা, আপনাকে সাহায্য চাই আমি, আপনাকে সাহায্য চাইনি
তোর
তো দাদা আপনি এরকম করছেন কেন আমার?
শুয়ারের বাচ্চা, তুই এত বড় আসপদ্দা বলি তুই আমার সাথে কথা বলার?
তা আপনাকে ফোন দেবো না তো আবার নিতে আপনি তা কার কাছ নিয়ে ফোন দেবো?
তুই তুই এই আসপদ্দা কোথায় পালি যে কালকে হলে আমি দেখে ফেলে দেবো? আর একদিন কালকে আই আমি এখন আকাশ যাচ্ছি ওই জায়গায়, যা আকাশে এখন বাড়াই দিচ্ছি মারদিন।
তা আমি মারামারি করবো কেন? আমার কথা হলো আমি আপনার আপনার সঙ্গে আছে,
তুই এই আসপদ্দা কোথায় পালি বল? তুই আসপদ্দা কোথায় পালি সে কথা বল। যদি ওই পাড়াতে একটা ভোট যদি তোর ওখানে আসে, তা তোর কই দিতে হবে, তোর কলতে ভাগ করে দেবো আমি, বুঝেছিস?
তা আমি আমার পাড়ায় বোর্ড আসবে কি না আসবে আমি তো কলিং গেছেন, আমি তো স্কুল কি
তোর দায়িত্ব, তোর কলিং, তোর তোর কলিং তো ফুঙ্গার মধ্যে পারবো আমি কালকে, বুঝেছিস? খানকে সবাল রাজনীতি সাধো তুমি
ইয়ে কোন জ্বালাইলো, আমি কি কি বলি আপনার?
তুমি তুই আমাকে, তুই এই আমি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আমি নৌকোর প্রার্থী, শেখ হাসিনার প্রার্থী, তুই আমাকে বলিস, তুই আমাকে যেখানে কথা বললে আমি বললাম ঠিক আছে দেখতেছি, আমি ফোন দেওয়ার সাথে ওজন দেখাচ্ছ?
তা তো
ওজন তোর ওজন কালকে না হবে, তোর তোর কত ওজন?
না, ওজন ওজন দেন, একবার ওজন দেন।
হ্যাঁ?